ও বাবা, আমাদের গাছে কত ললিপপ ধরেছে। সেই দিনই তো এই গাছটা লাগালাম, আজই এত ললিপপ হয়ে গেল। নিয়ে যাই, ছুটকি খেতে পারবে। আজ আমাদের আর ললিপপ কিনতে হবে না। কি মজা, কত রকমের ললিপপ ধরেছে গাছটায়। এটা জেলি ললিপপ, নিয়ে যাই। বাবা, এটা টেডি ললিপপ, নিয়ে যাই। বাবা, ডালটা কি শক্ত, ছিঁড়তেই চাইছে না। এটাও নিয়ে যাই। ও বাবা, আবার কান্না করছে কেন গাছে? এটাও নিয়ে যাই। এই ললিপপটাও নিয়ে যাই। গাছটা ফাঁকা করি না, ওই দুটো ললিপপ থাক। আয় ছুটকি, এই নে কুরকুরেটা খেয়ে নে।
কি? না, কুরকুরিটা খেলে আমার রাক্ষসের মতো দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে নে আইসক্রিমটা খেয়ে নে।
হ্যাঁ, আইসক্রিমটা খেলে আমার পেটের থেকে পোকা বেরোবে।
তাই?
হ্যাঁ।
তাহলে নে লেজ চিপসটা খা।
তাহলে লেজ চিপ খেলে আমার লেজ হয়ে যাবে হনুমানের মতো।
হ্যাঁ, তাহলে নে চকলেট খা।
হ্যাঁ। চকলেট খেলে আমার দাঁত থেকে পোকা বেরোবে।
তাহলে কি খাবি? এনে ইনজেকশন খা।
না না না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
নে খা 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 খা। এই ছুটকি, এই দেখ একটা ক্যাম্পা এনেছি আর একটা ললিপপ এনেছি।
হ্যাঁ, হুম, তাই নাকি?
একটা বোন চুটকির আর একটা তোর। তুই কোনটা নিবি নিয়ে নে, তারপরে আমি চুটকিকে দিয়ে দেব।
আমি আমি এইটা নেবো নাকি এইটা নেবো, এইটা নেবো নাকি এইটা নেবো, এইটা না, আমি এইটা নেবো।
হ্যাঁ।
ও আমার দাও না, আমি দুটোই নেই।
না না, বোন দেখলে খুব কান্নাকাটি করবে।
বোন তো স্কুলে গেছে, বুঝতে পারবে না।
পারবে বুঝতে।
দাও, আমি বোনকে দিয়ে দেবো।
হ্যাঁ,
আরে আমি তো দুটো খাবো, বোনকে তো কাঁচকলা দেবো।
কি?
হ্যাঁ,
দাঁড়া, এই এই ছুটকি, এই দেখ আম। হ্যাঁ, এই ধরবি না, ধরবি না।
আম দাও দাও, আমি মাখা খাবো, মাখা খাবো। কেন কেন?
এই আম দিয়ে তুই যদি একটা গান শোনাতে পারিস তাহলে আমগুলো তোকে দিয়ে দেব।
ঠিক আছে, দেবে তো?
হ্যাঁ হ্যাঁ।
আম বড়া পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া, মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো। কই দাও দাও।
ছুটকি সব আমগুলো পেয়ে গেল।
ইয়ে, যাই যাই, আমি গিয়ে মাখা খাই। মা মা, আমি তোমার জন্য একটা নতুন শাড়ি নিয়ে এসেছি।
এই ছুটকি, আমার জন্য নতুন শাড়ি এনেছিস?
হ্যাঁ,
তাহলে তো ভালোই হলো। আজ তো তোর মামার বাড়ি বেড়াতে যাব, ওই নতুন শাড়িটাই পরে যাব।
ঠিক আছে,
কোথায় দেখি দেখি কেমন শাড়িটা।
এই দেখো।
এই শাড়িটা তো খুব সুন্দর। কিন্তু এই ছুটকি, এই শাড়িটা তো আমার আগের আলমারিতে ছিল।
উল্লু বানায় বড় মজা আয়া।
উল্লু বানায়া? হ্যাঁ, আলমারির থেকে শাড়ি এনে নতুন শাড়ি এনেছে, আজ দেখাচ্ছি তোর মজা।
হ্যাঁ।